গ্রামের বাড়িতে যারা আধুনিক নান্দনিক ডিজাইনের একটি বাড়ি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসের সকল ভাই ও বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আজকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব এই বাড়িটি সম্পর্কে। সে পর্যন্ত সকলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। কন্টিনিউ করলে অবশ্যই ভিডিও শেষের দিকে বলে দেব বাড়িটি করতে কত টাকা খরচ হয়েছে এবং কি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বাড়িটি কিভাবে করা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি, আপনাদের মাঝে সুন্দর সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইনগুলো তুলে ধরার চেষ্টা করি এবং কি প্র্যাকটিক্যালি যেটা আপনাদের উপকারে আসবে সেই ভিডিওগুলো আমরা করার চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়িটিতে কোনো টাইলস ব্যবহার করা হয়নি। বাইরে এই আপনাদের এখানে জানালার উপরে দেখছেন যে একটু কারুকাজ করা হয়েছে। কারুকাজগুলো করার পর সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে ব্যালকনির ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। এখানে বিট করা হয়েছে ব্যালকনির উপরে, আর বিটগুলো খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এবং কি এসএস এর গ্রিল ব্যবহার করা হয়েছে। এখানে এমএস ব্যবহার করা হয়েছে, আবার আপনারা এসএস ব্যবহার করতে পারবেন এখানে। এখানে আবার চাইলে আপনাদের লোহার বার ব্যবহার করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে বাড়ির এই বিশেষত্ব হলো বাড়িটি গ্রাম অঞ্চলে করা হয়েছে, কিন্তু খুবই সুন্দর ডিজাইনগুলো করা হয়েছে। এখানে এই যে জানালার যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, যে কারুকাজগুলো করা হয়েছে, আপনারা চাইলে এই কারুকাজগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আর সম্মানিত ভিউয়ার্স, ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং কি যারা এখনও Apon Construction চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের দেওয়া ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, এখানে বাড়িটি করা হয়েছে 46 ফিট 6 ইঞ্চি বাই 34 ফিট 8 ইঞ্চি। এখানে বাড়িটিতে টোটাল স্কোয়ার দাঁড়াইছে 1621 স্কোয়ার ফিট। আর এখানে দুটি ব্যালকনি বারান্দা রাখা হয়েছে 9 ফিট 11 ইঞ্চি করে, 3 ফিট 9 ইঞ্চি করে দুটি ব্যালকনি বারান্দা রাখা হয়েছে। এখানে স্টেয়ারটি দেওয়া হয়েছে, সিঁড়িগুলো রাখা হয়েছে 8 ফিট বাই 17 ফিট করে সিঁড়িটি রাখা হয়েছে। এখানে ঢুকার পরেই আপনি সিঁড়ি দিয়ে ঢুকার পরে একটি ড্রয়িং কাম ডাইনিং পাবেন 10 ফিট 10 ইঞ্চি বাই 15 ফিট 6 ইঞ্চি। এখানে তিনটি টয়লেট রাখা হয়েছে বিভিন্ন সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি কিচেন রাখা হয়েছে, কিচেনটির সাইজটাও আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটিতে 4টি বেডরুম রাখা হয়েছে, 12 ফিট 14 ফিট, 12 ফিট বাই 14 ফিট করে, 14 ফিট বাই 13 ফিট করে বিভিন্ন সাইজের, আপনারা একটু দেখে নেবেন। এখানে একটি নামাজের জন্য একটি জায়গা রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি খুবই সুন্দর আকর্ষণীয় করে করা হয়েছে, যাদের অল্প টাকায় আসলে আমরা আসলে গ্রাম অঞ্চলে অনেকে বাড়ি করতে চাই, আসলে আমাদের এই অল্প টাকায় আমরা চাই যে অল্প টাকায় বাড়িগুলো করার জন্য, তো তাদের জন্য আমি মনে করি পারফেক্ট একটি ডিজাইন হলো এটি। আর আপনাদের যদি কোনো রকম ডিজাইন লাগে অবশ্যই ডিজাইনের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি।
এবং কি ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, এই কনস্ট্রাকশন কাজ সহ আমরা সকল কাজ করে থাকি। আপনারা চাইলে ইন্টেরিয়র ডিজাইন সহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো সুবিধা অসুবিধা আপনাদের মতামতগুলো আমাদেরকে জানানোর চেষ্টা করবেন কমেন্টসের মাধ্যমে, এবং কি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা চেষ্টা করি এই সারা বাংলাদেশে যখনই আপনি যখন কোনো রকমের হেল্পের প্রয়োজন হয় আমরা হেল্প করার জন্য চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আর তার আগে একটি কথা বলে রাখি, যারা আসলে বাড়ি করতে চান অবশ্যই একটি বাড়ি করার আগে একটি জিনিস স্থির করবেন যে আমি একটি বাড়ি নির্মাণ করব, আমার এইটুকু জায়গার ভিতরে আমি একটি বাড়ি নির্মাণ করব। সেক্ষেত্রে আমরা সাজেস্ট করব যে আমাদেরকে বলেন অথবা যাকেই বলেন, একজন ইঞ্জিনিয়ার খুবই জরুরি। একজন বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য একজন ইঞ্জিনিয়ার খুবই জরুরি। আপনি একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন, করে জায়গাটার মাপ দিয়ে এবং কি জায়গার আশপাশগুলো দেখার পরে উনি আপনাদেরকে এখানে এটার উপরে একটি সাজেস্ট করবে, একটি ড্রয়িং করবে, ডিজাইন করবে। ডিজাইন করার পরে ভালো একজন ঠিকাদার এবং কি কন্ট্রাক্টরকে দিয়ে আপনারা কাজটুকু করিয়ে নেবেন। একটি জিনিস লক্ষ্য রাখবেন, সকল সময় কাজ চলাকালীন সময়ে দক্ষ মিস্ত্রি আছে কিনা সেই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন, একটু যাচাই করবেন এবং কি কাজ কখনো কম রেটে কাজগুলো দেওয়ার জন্য চেষ্টা করবেন না। আপনাদের আমরা বেশিরভাগ এখন দেশের মধ্যে দেখি যে আপনারা অনেকেই কম রেটে কাজগুলো দিচ্ছেন এবং কি কোনো কন্ট্রাক্টর কাজটুকু কম রেটের মাধ্যমে করার জন্য ইচ্ছুক। এখন উনি আসলে কাজ নেওয়ার জন্য ইচ্ছুক, তাই কম রেট হিসাব না করে কাজটুকু নিয়ে নেয়। কিন্তু পরের সময়ে আপনার অনেক সময় আমরা দেখি যে ছাদ পর্যন্ত গিয়ে উনি মালিক পক্ষের সাথে আসলে ঝামেলা বাঁধে, কাজটুকু করার জন্য করতে পারে না টাকার জন্য, এবং কি মালিক পক্ষ পরে তাকে বাদ দিয়ে অন্য কন্ট্রাক্টরকে দিয়ে আবার কাজটুকু করায়। সেই জন্য লক্ষ্য রাখবেন, একটি বাড়ি নির্মাণ করার জন্য 2-3টি জিনিস খুবই খুবই গুরুত্বপূর্ণ। এক হলো আপনার কোন ম্যাটেরিয়ালস ব্যবহার করছেন, ম্যাটেরিয়ালসের মান ভালো কিনা, কম টাকার জন্য খারাপ ম্যাটেরিয়ালস ব্যবহার করার কোনো প্রশ্নই ওঠে না। দ্বিতীয়ত হলো একজন ইঞ্জিনিয়ার খুবই জরুরি, যে আপনার কাজটুকু দেখাশোনা করবে। একজন দক্ষ ইঞ্জিনিয়ার যখন আপনার সাইটে থাকবে তখন কোনো রকমের কাজে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তৃতীয় নাম্বার হলো আপনি যখন একজন ভালো কন্ট্রাক্টরকে দিয়ে ভালো একটা রেটে তাকে কাজটুকু দেবেন, সেই কাজটুকু অন্তত 99% বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো সেই জন্য আপনারা সকল সময় চেষ্টা করবেন একজন ভালো দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে একটি ড্রয়িং ডিজাইন করে কাজটুকু করার। আর আমাদেরকে বললে আমরা সারা বাংলাদেশের ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি, আমরা আপনাদেরকে ড্রয়িং ডিজাইনগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। আছে আপনি দক্ষ সিভিল ইঞ্জিনিয়ার দ্বারা আমরা আসলে সাইট ভিজিটগুলো করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বাড়াবো না। আপনারা ভিডিওর এই যে বিল্ডিংয়ের ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে ভিতরে ইন্টেরিয়র কাজগুলো করা হয়েছে দেখতে পাচ্ছেন, জানালাগুলো করা হয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন, এবং কি প্রিন্টের জন্য কিভাবে কোন কালার কোথায় ব্যবহার করলে সুন্দর হয় সেটি লক্ষ্য করে আসলে ডিজাইনগুলা এই কালার প্রিন্টগুলো করবেন। আর প্রিন্টের জন্য যদি ভালো কোনো মিস্ত্রি প্রয়োজন হয় আমরা সেই ক্ষেত্রে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো।
আমাদের কুমিল্লা অফিস আছে এবং কি আমাদের লাকসাম শাখায় অফিস আছে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের অফিস ভিজিট করতে পারেন এবং কি আমাদের ফেসবুক পেজে ভিজিট করে আসবেন অবশ্যই। এবং কি আমাদের আরও একটি ইউটিউব চ্যানেল আছে, সেইটাতে Apon house design, Apon house ডিজাইনেও আপনারা ভিজিট করে আসতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বেশি কথা বাড়াবো না। আপনারা অবশ্যই আমাদের কথাগুলো যদি ভালো লেগে থাকে, আমাদের ভিডিওগুলোতে যদি কোনো রকম আপনারা উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কি আপনি সাবস্ক্রাইব করছেন এবং কি আপনার যদি কোনো উপকৃত হয়ে থাকেন আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে করে ওনারা উপকৃত হতে পারে। আরেকটি বাড়ি বানাবেন, আসলে লক্ষ লক্ষ টাকা খরচ করবেন, সেক্ষেত্রে কোনো রকম নর্মাল কোনো কিছু ব্যবহার করে বাড়িটুকু নষ্ট করার আমি মনে করি প্রয়োজন নেই। সেই ক্ষেত্রে আর এখন বর্তমান যুগে আপনি আপডেট হয়েছে, বর্তমান যুগে আপনি ইউটিউবে সার্চ করলে সকল কিছু পাবেন এবং কি আপনি গুগলে সার্চ করলে সকল কিছু পাবেন। সেই ক্ষেত্রে আপনার বাড়িটুকু নষ্ট করার কোনো মানেই হয় না। আপনি ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে কাজটুকু করার, কমিউনিকেশন করে কাজটুকু করবেন। এবং কি আপনার যেই ওয়েদার আছে, ওয়েদার হিসেব করে আপনার পাশে কি বিল্ডিং আছে, পাশে কি রকম জায়গা আছে, সেগুলো লক্ষ্য করে আমরা আসলে ডিজাইনগুলো তৈরি করি। সেজন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে ড্রয়িং ডিজাইনগুলো করে দেওয়ার। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো আর কথা বাড়াবো না। সে পর্যন্ত সকলে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।